Hello viewers, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে TP-Link Archer C twenty ফোরে PPPPoE setup করতে হয়। চলুন তাহলে দেখি কিভাবে TP-Link Archer C twenty ফোরে PPPoE setup করতে হয়। প্রথমে আমি রাউটারটি লগ ইন করব। লগ ইন করার পর লোকাল পাসওয়ার্ড দিব, দিয়ে লগ ইন করব। লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর ইন্টারনেটে ক্লিক করব। ইন্টারনেট ইন্টারনেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইন্টারনেট কানেকশন টাইপ দেওয়া আছে স্ট্যাটিক আইপি। এখানে আমি সিলেক্ট করব হচ্ছে PPPoE সিলেক্ট করব। তারপর হচ্ছে ইউজার নেম। ইউজার নেম আপনাদের আইএসপি আপনাদের প্রোভাইড করবে। আমি এখানে উদাহরণস্বরূপ দিচ্ছি হচ্ছে ARIT ARIT solution. Password দিচ্ছি হচ্ছে অ্যাডমিন ওয়ান টু থ্রি, দিয়ে সেভ দেব। সেভ দিলেই পিপিএ কনফিগার করা কমপ্লিট। আপনাদের আইএসপি আপনাদের পি ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রোভাইড করে থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।